খাগড়াছড়িতে ফিলিস্তিনের পতাকা উত্তোলন করেছে ছাত্রলীগ। বেলা সাড়ে এগারোটায় সরকারি কলেজ প্রাঙ্গণে জেলা ছাত্রলীগের উদ্যোগে এই আয়োজন করা হয়। পরে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে বিশ্বব্যাপী চলমান ছাত্র আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে ছাত্রলীগের উদ্যোগে সমাবেশ ও পদযাত্রা করেন তারা।
আজকের এই দিনে
কেন্দ্রীয় ছাত্রলীগ ঘোষিত কর্মসূচিতে বক্তারা ফিলিস্তিনের শিক্ষার্থীদের ওপর নির্মম অন্যায় অত্যাচার বন্ধের দাবি জানিয়েছেন। এ সময় জেলা ছাত্রলীগের নেতা মোহাম্মদ মনির হোসেন, জিতজয় ত্রিপুরা, নুরুস্তাফা চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন।
ছাত্রলীগ একত্রতা পোষণ আমরা আজকের এই দিনে বঙ্গবন্ধু জয় বাংলা।
রিপোর্ট করেছেন খাগড়াছড়ি প্রতিনিধি বিপ্লব তালুকদার, এনএন টিভি।